নমস্কার বন্ধুরা, জব নিউজ এইটিন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য একটি নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটা হচ্ছে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ। মোট শূন্য পদের সংখ্যা হচ্ছে এগারোশো আশিটি পদ রয়েছে এবং নোটিফিকেশনটি বেরিয়েছে, সে নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ওয়াচ করুন। আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে সকল বিষয় অবগত করার চেষ্টা করব। তবে হ্যাঁ বন্ধুরা, এখানে আমি প্রথমেই বলে রাখছি, এই যে দেখুন এখানে সহকারী শিক্ষক বা শিক্ষিকা প্রাইমারি লেভেলে নিয়োগ করা হচ্ছে এবং মোট শূন্য পদের সংখ্যা হচ্ছে এগারোশো আশিটি রয়েছে এবং কিছু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উল্লেখিত পদে আবেদন ইচ্ছুক চাকরি প্রার্থীদের ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বরের সঙ্গে সিনিয়র সেকেন্ডারি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএস পাস করার কথা বলা হয়েছে। স্বীকৃত বোর্ড থেকে অন্ততপক্ষে দুই বছরের এলিমেন্টারি এডুকেশন বিএসও ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ যেটা হচ্ছে ডিএলএড কোর্সে থাকা হবে চাই, এই কথা বলা হচ্ছে দু বছরের যেটা, এবং ন্যূনতম পঁয়তাল্লিশ শতাংশ নম্বরের সাথে সিনিয়র সেকেন্ডারি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পাশাপাশি এনসিটি এর অন্তর্গত দুই বছরের ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, এই কথা বলা হচ্ছে। অর্থাৎ আগেই বলে দিলাম, ওই কথাই রিপিট করা হয়েছে, ঠিক আছে। তারপর কি বলছে এখানে আবার এলিমেন্টারি এডুকেশন বিষয়ের চার বছর স্নাতক ডিগ্রি এবং ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বরের সাথে সিনিয়র সেকেন্ডারি তার সমতুল্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অথবা স্বীকৃত বোর্ড থেকে এডুকেশন বিষয়ে দু বছরের ডিপ্লোমা ডিগ্রি এবং ন্যূনতম শতাংশ নম্বরের সাথে সিনিয়র সেকেন্ডারি সমতুল্য উত্তীর্ণ পরীক্ষায় পাশ হতে হবে। এগুলো হচ্ছে কি এই বিষয়টা এখন বর্তমানে যেটা চলছে, আমাদের যেটা সেমিস্টার সিস্টেম চলছে, যেটা গ্র্যাজুয়েটের সঙ্গে সঙ্গে বিএড করানো হচ্ছে, সেই বিষয়টাও উল্লেখ করা হয়েছে এখানে, ঠিক আছে। যাই হোক, এর পাশাপাশি একটা বিষয় চাওয়া হচ্ছে, যেটা হচ্ছে এর পাশাপাশি সেন্ট্রাল টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ সি টেট পাস করতে হবে চাকরি প্রার্থীদের, অর্থাৎ সি টেট কোয়ালিফাইডের কথা বলা হচ্ছে, ঠিক আছে। এবং এখানে আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন, ইংরেজি, হিন্দি, উর্দু অথবা পাঞ্জাবির মধ্যে যে কোনো একটি বিষয়ে মাধ্যমিক স্তরে পাস করতে হবে, অর্থাৎ মাধ্যমিক বিষয় স্তরে আপনি পাস করেছেন সেখানে এই সকল সাবজেক্টগুলো থাকা প্রয়োজন, ঠিক আছে। যাই হোক, তারপর এখানে একটা বিষয় দেখে নিন, প্রাথমিক শিক্ষা বা শিক্ষিকা পদের ক্ষেত্রে কোনো রকম পূর্ব অভিজ্ঞতা থাকার প্রয়োজন নেই, এই কথা বলা হচ্ছে। অর্থাৎ প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকাতে কোনো রকম কি বলছে ও পূর্ব অভিজ্ঞতার কথা যেখানে বলা হয়নি, ঠিক আছে। যাই হোক, অন্যান্য যোগ্যতার দিকে আমরা যদি লক্ষ্য করে দেখি, এখানে বলছে আবেদনকারীকে চাকরি প্রার্থী হচ্ছে কি ভারতবর্ষের নাগরিক হতে হবে, এই কথা বলা হচ্ছে। আর যে কোনো ভারতের যে কোনো রাজ্য থেকে আবেদন জানাতে পারবেন, এই কথাও বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। যাই হোক, তারপর এখানে দেখতে পান চাকরি প্রার্থীরা যথাযথ যোগ্যতা থাকলে অনূর্ধ্ব কি বলছে তিরিশ বছর পর্যন্ত আবেদন জানাতে পারবেন, অর্থাৎ আপনার বয়স তিরিশ বছর হয়েছে আপনি আবেদন জানাতে পারবেন, অর্থাৎ সর্বোচ্চ বয়স হচ্ছে তিরিশ বছর, ঠিক আছে। যাই হোক, তারপর কি বলছে মাসিক বেতন এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ বি নন গেজেটেড কর্মীদের বেতন সীমা অনুসারে দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত আপনি পেতে পারেন, এই কথা বলে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তারপর আমরা নিচে স্ক্রল ডাউন করে দেখছি আবেদন পদ্ধতিটা এখানে দেখতে পাচ্ছেন যে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে আবেদন জমা করতে হবে, যেটা হচ্ছে এই ওয়েবসাইটের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখানে অনলাইন মোডে আপনাকে আবেদন জানাতে হবে। এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে যেটা এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম, এখানে কিন্তু দেখুন উল্লেখিত পদের জন্য Delhi Subordinate Services Selection Board বা ডিএসএসএসবি এর পক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। অর্থাৎ দিল্লিতে সেই নিয়োগটি হবে, দিল্লির প্রাইমারি স্কুলে, ঠিক আছে। এই জন্যই হিন্দি বা ইংরেজি এবং পাঞ্জাবি বিষয়ে থাকার কথা বলে দেওয়া হয়েছিল মাধ্যমিক পাশের সময়, ঠিক আছে। যাই হোক, এক্ষেত্রে দিল্লির বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের জন্য যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ করা হবে। তবে পশ্চিমবঙ্গ রাজ্যের চাকরি প্রার্থীদের যথাযথ যোগ্যতা যদি থাকে তাহলে অনায়াসে আপনারা আবেদন জানাতে পারবেন, এটাই হচ্ছে মূল বিষয়, ঠিক আছে। যাই হোক, আজকের ইনফরমেশন এতটুকু। যদি এই বিষয়ে আপনারা বিস্তারিত জানার ইচ্ছা থাকে তাহলে আমার ডিসক্রিপশন থেকে অফিসিয়াল নোটিফিকেশনটা ডাউনলোড করে নিতে পারেন এবং ভিডিওটি পেয়ে যদি আপনারা লাভবান মনে করেন নিশ্চয়ই একটু লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে সম্পর্ক রাখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।